গোলাম রাসূল।
স্বর্ণ তৈরির মন্ত্র শিখে নাও, স্বর্ণ তৈরির মন্ত্র শিখে নাও, স্বর্ণ তৈরির মন্ত্র শিখে নাও।
سيدنا النبي قمر وجميل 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 سيدنا النبي وجميل।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আপনারা কি জানেন 12 রবিউল আউয়ালে আমাদের প্রিয় ও সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন হয়েছিল। এই দিনের এক একটি সময় বরকত ও রহমতে পরিপূর্ণ, কেননা এই দিন রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীতে শুভ আগমন করেন। যখন তিনি এই দুনিয়ায় আগমন করেন তখন চারিদিকে খুশির আমেজ বইছিল। যখন আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল তখন তার থেকে এমন এক নূর প্রকাশ পেল যার কারণে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সর্বত্র আলোকিত হয়ে গিয়েছিল। বিবি আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ঘরের যেদিকেই তাকাই নূর আর নূর দেখতে পেতাম, আর তারকারাজিকে দেখেছি এতই নিকটে চলে এসেছিল যে আমি ভাবতে লাগলাম যেন এগুলো আমার উপরেই এসে পড়বে।
সুবহানাল্লাহ।
আজকের দিনটি খুবই বরকতময়। আমাদের সবাইকে নিজ নিজ ঘরে নাত মাহফিলের আয়োজন করা উচিত এবং বিশেষ দোয়া করা উচিত। আল্লাহ পাক আমাদের সকলকে এই দিনের বরকতসমূহ নসিব করুক।
আমিন। জি জি অবশ্যই।
আজ গোলাম রসুল ভাইয়ের ঘরে মিলাদ মাহফিলের অনুষ্ঠান অসাধারণ হয়েছে।
শিখে নাও।
আঙ্কেল এখনো দাঁড়িয়ে আছেন? যদি আপনার কাছে স্বর্ণ তৈরির মন্ত্র থাকে তবে স্বর্ণ বানিয়ে নিজে কেন উপকৃত হচ্ছেন না? এভাবে আপনাকে ভ্যানে করে বই বিক্রি করার প্রয়োজন হতো না।
আপনি আঙ্কেলের কথা তো আগে শুনুন, বড়দের আদব করা উচিত।
আমরা তো সবাই মুসলমান, তাই না?
জি জি অবশ্যই,
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনারা এটাও চান যে ইসলাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক?
জি জি অবশ্যই, আমরা তো এটাই চাই যে প্রত্যেকে মুসলমান হয়ে যাক।
জি অবশ্যই, কেননা এটাই হক ও সত্যের পথ।
কিন্তু যখন আপনারা ইসলাম ও কোরআনের দাওয়াত দিবেন, হতে পারে মানুষ আপনাদের কথা মানবে না।
কেন?
আমরা তো তাদেরকে ভালো কথা বলবো।
আপনারা তাদেরকে যতই বলুন, আমাদের কাছে এমন একটি গ্রন্থ আছে যেখানে প্রত্যেক জিনিসের বর্ণনা আছে। এটাই সফলতার রহস্য। অতীতের বাস্তব ঘটনাবলীও আছে এবং ভবিষ্যতের অগ্রযাত্রার কথাও আছে। যাকে আপনারা ইসলামের কথা বলবেন সে আপনার উপর হাসবে, তামাশা দেখে বলবে মুসলমান তো মিথ্যা বলে, নিজেই নিজের মুসলমান ভাইদের ক্ষতি করে থাকে। পিতামাতা ও নিজের বড়দের আদব ও সম্মান করে না, যেমন কি আপনি এখন আমার সাথে করলেন। বাবা, আপনিই বলুন, কেউ আপনার কথা কিভাবে মান্য করবে?
জি আঙ্কেল, আপনি খুব ভালো কথা বলেছেন। মুসলমান যতক্ষণ নিজের অভ্যাস, নিজের ক্যারেক্টার ঠিক করবে না, ততক্ষণ আমরাও ইসলামের যথাযথ খিদমত করতে পারবো না। আজ এই রবিউল আউয়ালের দিনে আমরা আমাদের মধ্যে থাকা সমস্ত বদভ্যাস দূর করব। আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নির্দেশনা মোতাবেক আমল করে কখনো মিথ্যা সর্বদা কখনো কারো মনে কষ্ট দিব না, মা বাবাকে সম্মান করব, নিজে ভালো কাজ করব এবং মানুষকেও ভালো কাজ করতে বলবো।
বলবো না, সত্য বলবো,
যেই সব কাজ করতে আল্লাহ পাক নিষেধ করেছেন কখনো সেগুলোর কাছেও যাব না।
মাশাআল্লাহ।
আরে থামুন থামুন, এত ইনফরমেশন আপনারা কিডস ল্যান্ড থেকে পাচ্ছেন, তো এটাকে সাবস্ক্রাইব তো করুন এবং বেল আইকনও প্রেস করে দিন, যাতে আমাদের প্রত্যেক ভিডিওর নোটিফিকেশন আপনি পেতে থাকেন।